Good morning friends, welcome back to my channel. আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছের মালাইকারি। তো চলো শুরু করি। এখানে দেখো সর্ষে বাটা, পোস্ত বাটা। সর্ষে পোস্তকে আমি কিন্তু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা মিক্সিতে বেটে নেব। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর চিংড়ি মাছের পেটে ডিম আছে বলে তাই চিংড়ি মাছগুলো পুরো খোসা ছাড়াতে পারিনি। এবারে চিংড়ি মাছগুলো সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলে হবে। আমি একসাথে সব চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে ছশোর মতন চিংড়ি মাছ আছে। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, কাঁচা লঙ্কাও আছে, আর সর্ষে, কালো সর্ষে আর পোস্ত বাটা। কালো সর্ষে তরকারিতে দিলে বেশি ঝাঁঝ হয়, কিন্তু কালো সর্ষে খোসাটা গেলে তরকারি কিন্তু স্বাদ কিন্তু তিতো হয়ে যায়। তাই সবসময় কালো সর্ষে বাটা ছেঁকে নিয়ে তরকারিতে ব্যবহার করবেন। এখানে দেখুন কড়াই বসিয়ে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আগে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করছি খুব সহজ পদ্ধতি। নারকেল ছাড়াও চিংড়ি মাছের মালাইকারি যে রান্না করা যায় তা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন অসাধারণ খেতে হয়েছে, একটুও স্বাদের কোনো আলাদা পার্থক্য পাবেন না। এবারে দেখুন পেঁয়াজ, আদা, রসুনের পেস্টের মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব সহজেই এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করা যায়। আমরা এখন সবসময় ব্যস্ততার জীবন কাটাই, তাই কোনোভাবেই আমরা কিন্তু এখন নারকেল কুড়িয়ে তাকে দুধ বার করে রান্না করাটা হয়ে ওঠে না। এইভাবে রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে, খেতেও দারুণ স্বাদ। আগে কিন্তু আমি চিংড়ি মাছের সাথে পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত কিন্তু তরকারিতে ব্যবহার করলে একটু ভেজে নিতে হয়, ভেজে নিলে কিন্তু পোস্তর স্বাদ খুব ভালো হয়। আর এর মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতন, যতটুকানি প্রয়োজন ততটুকানি। যেহেতু পোস্ত আছে, সর্ষে আছে, অল্প একটু ব্যালেন্স করার জন্য চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পোস্ত থেকে যখন তেলটা ছেড়ে যাবে, দেখুন তেল ছেড়ে যাচ্ছে অলরেডি, তেল ছেড়ে যাবে। এবার এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো আর জিরে, ধনে, গরম মশলা, এইটা কিন্তু আমার বাড়িতে বানানো মশলা, এই মশলাটা দিয়ে মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কিন্তু পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবারে সর্ষে বাটা, যেটা সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে দেবো। সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে দশ মিনিট ফুটতে দেবো। এইবারে রান্নার আসল মজা। এইবারে দেখুন এই যে ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিম আমি তরকারিতে ব্যবহার করব, চিংড়ি মাছের মালাইকারিতে ব্যবহার করব। ফ্রেশ ক্রিম দিলে পুরো মালাইকারির স্বাদের থেকে একটু আলাদা না। দেখুন দিয়ে দিলাম আমি পরিমাণ মতন ফ্রেশ ক্রিম। পাঁচ মিনিট ফুটবে, তারপরে আমি তরকারি নামিয়ে নেব। বিশ্বাস করুন, স্বাদের গন্ধে এতটুকানিও কোনো জায়গায় খামতি হয়নি চিংড়ি মাছের মালাইকারির থেকে। অসাধারণ খেতে হয়েছে আর গন্ধটাও খুব দারুণ লাগছে। আমি ওপর থেকে চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা একটু চলে যায় তরকারির মধ্যে। গোটা গোটা রেখেছি কাঁচা লঙ্কাটা। চলুন তরকারি প্রায় কমপ্লিট, এবার নামিয়ে নিই। দেখুন আমার চিংড়ি মাছের মালাইকারি কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ। যদি ভালো লাগে এই মালাইকারির রান্নাটা, তাহলে আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন।